তো আমি আজকে চলে এসেছি আমাদের নদীর ধার। কারণ হচ্ছে যে আমাদের যে ভুট্টার ক্ষেত আর শসার ক্ষেত আছে, তো আমি প্রায় অনেক দিনই যাইনি। আমার মামারা করে বই, তো আমাকে বললো যে দেখে আয়। তো আজকে অনেকদিন পর যাচ্ছি আমি। এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম অবশ্য। তো আজকে একদম প্রায় দু সপ্তাহ হয়ে যাবে আমি যাইনি খুব, বা দু সপ্তাহ হবে না, দশ বারো দিন মতন হবে, কিছুদিন কম হবে। তো আজকে যাচ্ছি। তো এখন আমি আছি নদীর ধারে, তো আমি এখন যাব নদী পার করে আপনাদের। আর বন্ধুরা, এটা হচ্ছে সর্ষে ক্ষেত, আর কিছুদিনের মধ্যেই ফুল উঠতে শুরু হবে। আর দেখতে খুব সুন্দর লাগে মাঠটা, কারণ যখন শসার মানে রায়ের ক্ষেতে যখন ফুল ফুটতে শুরু হয়ে যায় তখন দেখতে মাঠটি একদম মানিয়ে যায়, কারণ পুরো ভুঁই আর পুরো মাঠ ফুল ফুল মনে হয়। অবশ্য এই দুই তিন বছর থেকে বেশিরভাগ হচ্ছে শসা ক্ষেত আর ভুট্টা এগুলো হচ্ছে না, তো আগতে হতো বেশিরভাগই তিল বা রাই, রাই হতো বেশি পরিমাণে। তো এখন কমে গেছে, নাহলে এইসব মাঠগুলো আগতে দেখতে পুরো ফুল ফুল মনে হতো, দেখতে একদম অসাধারণ লাগতো। তো এখন কমে গেছে সর্ষের ক্ষেত। তো দেখতে পাচ্ছেন এখানে যেমন ফুল ফুটতে শুরু হয়ে গেছে, এই জায়গাটা দেখতে পাচ্ছেন আপনারা। তো আর কি এবার সর্ষে খুব কম লাগিয়েছে সরষের ক্ষেত। তো এখানে একটা সর্ষের ক্ষেত। তো আমরা এখন চলে যাব আমাদের সরষের ক্ষেতে। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি আমাদের ভুট্টার ভুঁই, আর আপনাদের ভুট্টার ভুঁইখানে একটু ভালো করে দেখাই। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ভুঁই আর এটা হচ্ছে আমাদের মামাদের ভুঁই। তো গাইস দেখতে পাচ্ছেন, আর আমাদের ভুঁই হচ্ছে এটা। তো আমাদের ভুঁইয়ের কন্ডিশন আপনাদের দেখাই, দেখুন কত সুন্দর হয়ে আছে। আর গাছের মিডিলে এই জায়গা দিয়ে পোকা থাকে, তো বীজ দেওয়ার পর এগুলা থাকে না। তো আমরা বীজ দেওয়ার কারণে পোকা নেই, আর যেগুলো আছে ওই ভিতরেই মরে গেছে। তো এই ছিল ভুঁই। আর কিছু কিছু জায়গা ভুঁইয়ের ড্যামেজ হয়ে গেছে, অবশ্য বীজ দেওয়া আছে, আর হবে না ক্ষতি, তার জন্য দেখুন উপরটা ভালো হয়ে আছে আর নিচটা খারাপ হয়েছিল, বীজ দেওয়ার পর ভালো হয়েছে। এটা হচ্ছে আগেকার, এটা আস্তে আস্তে অটোমেটিক এটা সরে যাবে আর এটা থাকবে, এটা থেকে আরো বড় হতে থাকবে গাছটি। তো এটা হচ্ছে আমাদের মামাদের ভুঁই। আর আপনাদেরকে দেখাবো আমাদের হচ্ছে শসার ক্ষেত। তো কোনো দিকে রায়ের ভুঁয়ে ভুট্টার ভুঁয়ে পানি দিচ্ছে, আর এদিকে চলছে চাষ ট্রাক্টরে, তাই একটু সাউন্ড কোয়ালিটি খারাপ হতে পারে। তো এখন আমি চলে যাব আপনাদেরকে দেখাতে আমাদের শসার ক্ষেত। তো চলো শসার ক্ষেতে যাই।